জয় গুরুদেব, জয় রাধারানী। আজকে আলোচনার বিষয়, হরিনাম উচ্চস্বরে করাই ভালো নাকি মনে মনে করা ভালো, নাকি শ্বাস প্রশ্বাসে করা ভালো? এই যে তিনটি কথা বা তিনটি প্রশ্ন, অনেকেই এটা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। হরিনাম কিভাবে জপ করব, কিভাবে করলে আমাদের বেশি উপকার হবে? সবার আগে যেটা বলবো, হরিনাম কে কিভাবে করবেন সেটা তার ব্যাপার। হরিনাম কে কিভাবে করবেন সেটা একমাত্র তার গুরুদেব তাকে যে ভজন কৌশল, ভজন পদ্ধতি শিখিয়েছে সে সেইভাবেই করবেন। হরিনাম উচ্চস্বরে করলেও আপনার সাধন সিদ্ধ হবে, হরিনাম মনে মনে করলেও আপনি সাধনে সিদ্ধি লাভ করতে পারবেন, হরিনাম শ্বাস প্রশ্বাসে করলেও আপনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। কিন্তু এই সাধনা করাটা হচ্ছে নিজের একান্ত ব্যাপার। এখানেই গুরুতত্ত্ব। বিশেষ করে যারা স্মরণ, মনন, আত্মসমর্পণ এই তিনটিকে প্রাধান্য দিতে পারেননি, তাদের হরিনাম করে ক্রিয়াকর্ম খুব দ্রুত, খুব দ্রুত গতিতে হয় না, কম হয়। এটা আমাদেরকে বুঝতে হবে। গুরুদেব যে প্রণালী ধরে আমাদেরকে ভজন শিখিয়েছেন, আমাদেরকে সেই প্রণালী ধরে সেই পথ অবলম্বন করেই ভজন করতে হবে। কিন্তু মনে রাখতে হবে, আমাদেরকে বুঝতে হবে কিভাবে ভজন করলে খুব দ্রুত ভজনের সিদ্ধি লাভ করা যাবে। ভজনে সিদ্ধি লাভ করা বা ভজন মার্গে উচ্চ মার্গে পৌঁছে যাওয়া, সেটা তো একমাত্র তিনার হাতে রয়েছেন। তিনি কাউকে দিয়ে ভজন করিয়ে তার কাছে নেবেন, কাউকে বিনা ভজনে দর্শন দিয়ে তার চরণে ঠাঁই দেবেন, সেটা একমাত্র তিনিই জানেন। নিজের স্মরণ, মনন, আত্মসমর্পণ এই তিনটি যার ঠিক আছে, এই তিনটি যার সঠিক আছে, তার কিন্তু ভজন কম করলেও আসে যায় না, ভজন অল্প করলেও তার আসে যায় না। ডাক্তার মহানামব্রতজি বলেছেন, তিনি সাধনার ধন নন, সাধনা করে তাকে পাওয়া যায় না, কিন্তু সাধনা ব্যতীতও তাকে পাওয়া যাবে না। সেই স্তরে তো পৌঁছে যেতে হবে। সেই স্তরে না পৌঁছালে আমরা কি করে বুঝব? একজন তপস্বী কঠোর তপস্যা করে, কঠোর তপস্যা করতে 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 এমন একটা সময় মনে হলো, না প্রভু, হে দীনবন্ধু, হে দয়াময়, হে করুণার সাগর, আমার দ্বারা তোমাকে পাওয়া হলো না, আমি আর ভজন করে তোমাকে পেলাম না, দয়াময় তুমি দর্শন দাও। এই যে একটা আত্মসমর্পণ, এই যে একটা আত্মনিবেদন, এটাকেই বলে আত্মসমর্পণ। এই মার্গে যখনই এসে আপনি কিঞ্চিত ভজন করবেন, তখনই আপনার ভজনে কাজ হবে।
এটা হলো একটা ধাপ। স্মরণটা হলো সদাই সর্বক্ষণ তাকে স্মরণ করতে হবে। গুরুদেব বলে দেন, আপনি ইষ্টরূপ স্মরণ করবেন না কার রূপ স্মরণ করবেন সেটা শ্রী গুরুদেব কৃপা করে বলে দেবে। এই যে স্মরণ, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ক্ষণে ক্ষণে তার চিন্তন, তার স্মরণ। এই স্মরণ যার জীবনে সঠিক আছে, ঠিকঠাক আছে, তার উচ্চস্বরই কি, মনে মনেই কি, শ্বাস প্রশ্বাসই কি, অনর্গল তার মধ্যে সেই স্মরণ চিন্তন চলে। এটা হলো দুটো ধাপ। আর তিনটি ধাপ হলো মনে মনে নাম জপ করা, স্মরণ মনন। এই যে মননের কথা বলা হয়েছে, মনন, নিজের যে মন বলে একটা অস্তিত্ব আছে, মন বলে একটা ইন্দ্রিয় আছে, মন বলে একটা বস্তু আছে, এই মনটাকেই তার চরণে ফেলে দেওয়ার নাম হচ্ছে মনন। তাহলে আমরা এখানে বুঝলাম স্মরণ, মনন, আত্মসমর্পণ, এই তিনটির মধ্যে একটাও যদি ঠিকঠাক করা যায়, একটাও যদি ঠিকঠাক করে তিনি নাম করেন, তিনি মনটা তার চরণে ফেলে রেখে উচ্চস্বরে নাম করুক আর মনে মনে করুক আর শ্বাস প্রশ্বাসে করুক, সেটা কোনো বিষয় না। মনে রাখতে হবে স্মরণ, মনন আর আত্মসমর্পণ পরিপূর্ণভাবে তার চরণে দিয়ে যে যেভাবেই নাম করুন না কেন, সেই নামের ক্রিয়া দ্রুতগামী হবে, আপনার ভজনে খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, কখনোই চিন্তা করবেন না, চিন্তন করবেন না যে আমি প্রচুর ভজন করছি, আমি প্রচুর সাধন করছি, এই চিন্তা করবেন না। কারণ গীতায় তিনি পরিষ্কার বলেছেন, তুমি কর্ম করো, ফলের আশা করো না। গীতায় বলেছেন নিজের সন্তানের থেকেও কিছু আশা আকাঙ্ক্ষা করা যাবে না। তাহলে কোন মার্গে পৌঁছে আপনাকে ভজন করতে হবে বুঝতে পেরেছেন? মতুয়াদেরকে দেখেছেন, হরিবোল হরিবোল বলতে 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 জ্ঞান শূন্য হয়ে যায়, বাহ্যিক জ্ঞান হারিয়ে ফেলে, কোথায় কি থাকে ঠিক নাই, হরিবোল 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 বলতে বলতে উন্মাদ হয়ে যায়। এই যে নামে প্রেমে মাতোয়ারা হতে হবে। দেখবেন বড় বড় মহাত্মারা যখন হরিনাম করে, হরিনাম করতে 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 অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়, ধুলায় গড়াগড়ি খায়। এই পর্যায়ে, এই লেভেলে যদি যেতে পারেন, তখন ভজন কম হোক তাতে আসে যায় না। শুধু আত্মনিবেদন, শুধু স্মরণ, মনন, চিন্তন, এইগুলোই করে যান, তাতেই কাজ হবে। আর নিষ্ঠাভাবে গুরুচরণে মতি রেখে, রতি রেখে ঠিক করে ধরুন। লক্ষ্য ঠিক থাকলে সে এই জন্মেই দর্শন দেবে, দেবে, দেবে।
যদি এই দাসের কথা, এই অধমের কথা, এই পাপিষ্ঠর কথা, এই নরকের ক্রিমিটের কথা, এই মাদিস জীবের কথা বিশ্বাস হয়, একবার স্মরণ মনন চিন্তন করে দেখুন না, দেখুন না। জগতে এসেছেন শুধু খেয়ে দেয়ে আহার নিদ্রা করে চলে যাবেন না। স্বামী বিবেকানন্দের মতো এসেছেন যখন একটা দাগ রেখে যান অন্তত, এসেছেন যখন একটা দাগ রেখে যান জগতে অন্তত। আজ এই পর্যন্তই, ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।